এই সময়টা যেন এক নতুন মোহের জালে বন্দি। চারপাশে চোখ ফেরালেই দেখি বইয়ের পাতার গন্ধ ভুলে গেছে অনেকেই। মাঠে দৌড়ানোর আনন্দটাও কোথায় যেন হারিয়ে গেছে। স্কুলের ব্যাগ এখন ক্যামেরা ও ট্রাইপডে জায়গা করে দিয়েছে। ছেলেমেয়েরা এখন আর স্বপ্ন দেখে না ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার, বরং এখন তারা সবাই চায় ভাইরাল হতে। জীবনের প্রতিটি মুহূর্তই এখন কন্টেন্ট। নাস্তার প্লেট, হাঁটার ধরন, চোখের জল সবই যেন ক্যামেরার সামনে তুলে ধরা এক বাস্তব। খেলাধুলা আর লেখাপড়া, এই দুইটি ছিল আমাদের ভেতরের শেকড়। আজকাল মাঠ ফাঁকা পড়ে থাকে, ফুটবল ধুলো জমে পড়ে থাকে এক কোণে, আর বইয়ের পাতায় জমে ওঠে বিস্মৃত ছায়া। সবাই চায় দর্শক, কিন্তু হারিয়ে যাচ্ছে আসল জীবনের সম্পর্ক। হয়তো একদিন আমরা আবার ফিরে তাকাবো এই কন্টেন্টের পাহাড়ে দাঁড়িয়ে, খুঁজবো সেই হারানো দিনগুলোর সরলতা, যেখানে সাফল্যের মানে ছিল শেখা আর বেড়ে ওঠা, ক্যামেরার সামনে নয়, জীবনের গভীরে।